গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে ডাব্লু কয়েনে। ডাব্লু কয়েনে কী করতে হবে বা কেমনে করলে বেশি রেওয়ার্ড পাবেন আর কবে অ্যাড্রপ পাবেন বা কি সব বলে দিব এই ভিডিওতে আজকে। মেন জিনিস আপনার দেখে খেয়াল করবেন, ওয়ালেট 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 কানেক্ট আছে কিনা এটা দেখবেন। ওয়ালেট ভেরিফাই না হলে আপনি কোনো রেওয়ার্ডই পাবেন না, অফিসিয়ালভাবে বলে দিয়েছে। এই যে দেখছেন আমার ওয়ালেট কিন্তু ভেরিফাই আছে, আপনারাও এটা টন কিপার ওয়ালেট যোগ করবেন, ভেরিফাই দেখবেন আগে, ভেরিফাই না হলে কিন্তু হবে না। তারপর মেন কথা, ডেলি আপনার দশটা টাস্ক পূরণ করতে হবে, ঠিক আছে? আজকে আমি দুটা তিনটা টাস্ক পূরণ করছি ডেলি, মনে করেন দশটা, পাঁচটা, তিনটা, যা পারেন আপনি সে কটা টাস্ক পূরণ করবেন। আর এটার লেভেল বানাবেন ডাব্লিউ এ আই, এতে যাবেন, যাওয়ার পরে এই যে এগুলো দেখছেন, এই যে আমার এটা এক লেভেল, এটা এক লেভেল, এগুলো ঢুকবেন। ঢুকার পরে এই যে এই জায়গাটা, যে এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এক লেভেল ছিল, এই জায়গায় দুই লেভেল হয়ে গেছে। সো আবার চাপ দিবেন, এই যে তিন লেভেল কমপ্লিট। এরকমভাবে ডেলি এর টাস্কগুলো কমপ্লিট করবেন, তাইলে একটু বেশি আর্নিং করার সম্ভাবনা থাকে। এই যে এটাই করছি, এটা আবার চাচ্ছে, যত কয়বার চাবে দিয়ে দিবেন। আর এটাই আপনার এখানে দুই দিন তিন দিন টাইম চাবে, ঠিক আছে? আপনার এই যে কয়েন, এই আপনার যে কয়েনটা এখানে রয়েছে, প্রফিট হিসাবে যে কয়েনটা রয়েছে, এই কয়েনটা এই জায়গায় থাকবে, এই জায়গায় থাকবে। যে আমার ধরে ছিল আপনার আট লাখ সতেরো হাজার তিনশো চুয়ান্নটা টোকেন, এটা আমি আপডেট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই দেখেন নয় লাখ নয় লাখ আট হাজার আটশো বাহাত্তরটা টোকেন। এরকমভাবে আমি বিশ দিনের দিচ্ছি, তেরো দিনের দিচ্ছি, তেরো দিন পর এটার তিন ডবল হয়ে যাবে এই জায়গায় কয়েনটা। আমার ধরে এখন আছে এক লাখ বাষট্টি হাজার নয়শো তিপ্পান্নটা। এখানে সেই সময় হবে আপনার বারো তেরো লাখ ধরতে পারবেন। যত কয়েন হবে অতই প্রফিট বেশি পাবেন, এটাই বলেছে। আর ডেলি এর টাস্কগুলো কমপ্লিট করবেন আর দেখবেন এই ওয়ালেট ভেরিফাই হয়েছে কিনা। ভেরিফাই না হলে কোনো রিওয়ার্ডই পাবেন না আপনারা। সো এটাই ছিল আজকের আপডেট, কালকের আপডেট কালকে দিয়ে দিব।